এবারে আমার দেখো রাইসটার জন্য আমি চাল আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, আধ ঘন্টা পার হয়ে গেছে। দেখো চালগুলো কেমন ফুলে গেছে। এবার চালটাকে আমি জলটাকে পুরো ঝরিয়ে নিই। এটা দেখো জলটা ঝরিয়ে নিয়েছি আমি, তোমাদের দেখানো হয়নি। এই বাটির 3 বাটি আমি চাল নিয়েছি, তাহলে এর ডবল আমি জল দেবো। তার আগে আমি একটু আদা বাটা, একটু এর মধ্যে ফুড কালারটা দিলে বেশ ভালোই লাগবে, যেটুকু আছে এতেই হয়ে যাবে। আর দেব ঘি, 1 চামচ একটুখানি ঘি দিলাম, দিয়ে ভালো করে আগে এটা আমি মাখিয়ে নিই। দেখো কালারটা কত সুন্দর চলে এসছে। আমি একটা হাঁড়ি চাপিয়েছি, এবার একটু অল্প করে সাদা তেল দিই আর ঘি দেবো। তেলটাকে গরম হোক, তারপরে ঘিটা দেবো। গরম হয়ে গেছে, এবার আমি এর মধ্যে 1 চামচের বড় চামচের ঘি দিলাম। আমি তেজপাতা দিয়ে দিলাম আর একটু কাজু কিশমিশ দিয়ে ভাজবো, নেড়ে নিয়ে আগে। বাটির আমি 3 বাটি চাল নিয়েছি, এই বাটির আমি 6 বাটি জল দেবো। ভাজা আছে, এবার আমি চালটার মধ্যে ভেজে নেব। নুন স্বাদ মতো আর চিনিটাও দিয়ে ভালো মতো ভেজে নিচ্ছি আমি। একটু মিষ্টিটা দিচ্ছি, পোলাওতে একটু মিষ্টি না হলে ভালো লাগে না। এবার ভালো করে ভেজে নিই আস্তে আস্তে। না আমার হয়ে গেছে, 5 মিনিট ধরে ভাজলাম, বেশ মোটামুটি ভালোই ভাজা হয়েছে। এবার যে জলটা আমি রেখেছিলাম মাপের, সেই জলটা আমি এবার দিয়ে দেবো। কারণ 3 বাটি চালে 6 চামচ 6 বাটি জল। এবার ভালো করে নেড়ে মিডিয়াম আঁচে ঢাকা দিয়ে দিই। আমার দেখো পোলাওটা কমপ্লিট হয়ে গেছে, দেখেই বুঝতে পারছো একটু ঠান্ডা হলে। এবার আমি উপর দিকে একটু ঘি ছড়িয়ে দিই আর একটু, দেখো, দিয়ে ঢাকা দিয়ে দিই। গ্যাসটাও নিভিয়ে দিলাম, এবার ঢাকা দিয়ে দিলাম। ও পোলাওটা আমার তৈরি হয়ে গেছে, দেখতে আমার ঝরঝরে পোলাওটা হয়েছে, দেখি বুঝতে পারছো। এই পোলাও দিয়ে চিকেন কষা খেতে কেমন লাগবে, অসাধারণ। কার কার পছন্দ কমেন্টে অবশ্যই জানিও। তোমাদের পরে দেখাচ্ছি মটন দিয়ে চিকেন কষা।